Hashemite Kingdom of Jordan মধ্যপ্রাচ্যের আরব উপদ্বীপের ছোট্ট একটি দেশ। আয়তনে ক্ষুদ্র হলেও ভৌগোলিক অবস্থান জর্ডানকে বিশ্বে অনেক গুরুত্বপূর্ণ একটি স্থান এনে দিয়েছে।
ওয়ালটন ফ্রিজ কিনে অনেকের মতো আপনিও হয়ে যেতে পারেন মিলেনিয়ার। সেরা পণ্যের সেরা অফার।
জর্ডানের দক্ষিণে সৌদি আরব, উত্তরে সিরিয়া, উত্তর পূর্বে ইরাক এবং পশ্চিম দিকে অবস্থিত ফিলিস্তিন ও ইসরায়েল। ইরাক, সিরিয়া, ফিলিস্তিনের মতো এতগুলো ভয়াবহ যুদ্ধবিধ্বস্ত দেশ এবং মধ্যপ্রাচ্যের বিস্ফোরা ইসরায়েলের সাথে সীমান্ত থাকার পরেও জর্ডানের পরিস্থিতি এখনও অনেক শান্ত। জর্ডানেই রয়েছে প্রতিবেশী দেশগুলোর সবচেয়ে বেশি শরণার্থী শিবির। বিশ্বে জর্ডানের গুরুত্ব শুধু ভূরাজনৈতিক দিক থেকেই নয়, বরং সমৃদ্ধ ইতিহাস এবং অপার প্রাকৃতিক সৌন্দর্য একে পৃথিবীর বুকে অনন্য স্থান করে দিয়েছে। জর্ডানের মোট আয়তন ৭৯,৫৪৪ বর্গ কিলোমিটার। জাতিসংঘের হিসাব অনুযায়ী জর্ডানের জনসংখ্যা ১,১১,৭৪,৫০০ জন, যাদের অধিকাংশই ফিলিস্তিনি মুসলমান। জর্ডানের ৮০% নাগরিক সুন্নি মুসলমান। দেশটিতে আরবি এবং ইংরেজি ভাষার প্রচলন রয়েছে। ১৯৪৬ সালের ২২ মার্চ লন্ডনে স্বাক্ষরিত চুক্তি অনুযায়ী ব্রিটেন একটি সার্বভৌম রাষ্ট্র হিসেবে ট্রান্স জর্ডানকে স্বীকৃতি দিয়েছিল। ওই বছর ২৫ মে আমির আবদুল্লাহ রাজা উপাধি গ্রহণ করেছিলেন। তারপর ১৭ জুন লন্ডন চুক্তি অনুমোদিত হয়েছিল। ১৯৪৯ সালে এই অঞ্চলের নাম হাশেমি রাজতন্ত্র জর্ডান রাখা হয়েছিল। ১৯৫৮ সালের ১৪ ফেব্রুয়ারি ইরাক ও জর্ডানের সমবায়ে আরব ফেডারেশন গঠিত হয়েছিল। কিন্তু ওই বছরেই ১৪ জুলাই ইরাকে বিপ্লবের ফলে ফেডারেশনটি বিলুপ্ত হয়ে যায়। ১৯৬৭ সালের জুন মাসে ইসরায়েলি সৈন্যরা পশ্চিম তীর দখল করে নেয়। এরপর থেকেই ফিলিস্তিনিদের এই অংশটি আর জর্ডান সরকারের অন্তর্ভুক্ত থাকে না। এই অঞ্চলটি ফিলিস্তিন মুক্তিকামী সংস্থা PLO এর কাছে ছেড়ে দেওয়া হয়েছিল।
ইতিহাসপ্রেমী এবং রোমাঞ্চপ্রিয় পর্যটকদের জন্য জর্ডান দারুণ একটি দেশ, কারণ জর্ডানেই রয়েছে পৃথিবীর নতুন সপ্তাশ্চর্যের অন্যতম একটি Petra নগরী, রয়েছে মৃত সাগর আর সোনালি লাল মরুভূমির অপার সৌন্দর্যের কিছু তীর্থস্থান। মরুদ্যান, মৌসুমি জলাধারে সিক্ত গিরিপথ কিংবা বসন্তের প্রস্ফুটিত বুনো ফুলে ছেয়ে যাওয়া পাহাড়সহ জর্ডানে আপনাকে আকর্ষণ করার মতো অনেক কিছুই রয়েছে। প্রাচীন ও পবিত্র ভূমিকে কেন্দ্র করে গড়ে ওঠা জর্ডান রাষ্ট্রটি বিশ্ব সভ্যতায়ও এক গুরুত্বপূর্ণ অবদান রেখেছে। একসময় প্রবল প্রতাপশালী ব্যাবিলনীয়, পার্সিয়ান, অ্যাসিরীয় সভ্যতার কেন্দ্র ছিল জর্ডান। জর্ডানের শহরগুলোর রাজপথ একসময় প্রকম্পিত হয়েছে রোমান, মুসলিম এবং ক্রুসেডর সেনাবাহিনীর পদভারে। আধ্যাত্মিকতা ও বিশ্বের ইতিহাসে জর্ডান একটি অবিস্মরণীয় নাম। মুসলিম, খ্রিস্টান, ইহুদি তিনটি সেমিটিক ধর্মেরই পবিত্র তীর্থ জর্ডান নদী বয়ে গেছে দক্ষিণ জর্ডানের অংশ দিয়ে। নগরায়ন ও আধুনিকায়নের চাপে বিধ্বস্ত হলেও মধ্যপ্রাচ্যের বিশুদ্ধ ঐতিহ্যের অনেকটাই এখনও জর্ডানে দেখতে পাওয়া যায়। জর্ডানের ঐতিহ্যবাহী যে এলাকাগুলো আপনারা ঘুরে দেখতে পারেন তাদের মধ্যে কয়েকটির নাম এবং বিস্তারিত তথ্য আপনাদের সামনে তুলে ধরছি। Petra প্রাচীন ঐতিহ্যশৈলীর অন্যতম নিদর্শন Petra. দুর্গম পর্বতের আড়ালে এক অনিন্দ্য সৌন্দর্য লুকিয়ে রাখার জন্যই একে বলা হয় পেট্রার মতো আর কোনো কিছুই নেই। বাস্তবিক অর্থেও তাই। Petra সত্যিই এক অনন্য নিদর্শন। পাথরে খোদাই করা গোলাপি শহর অদ্ভুত রহস্যে ঘেরা। জর্ডানের সবচেয়ে বিখ্যাত পর্যটন আকর্ষণ এই Petra. আম্মান শহর থেকে মাত্র 236 কিলোমিটার দক্ষিণে অবস্থিত এই নগরীটি ইউনেস্কো ওয়ার্ল্ড হেরিটেজ সাইট হিসেবে স্বীকৃত এবং পৃথিবীতে নতুন সপ্তাশ্চর্যগুলোর মধ্যে একটি। আম্মান জর্ডানের রাজধানী এবং সর্ববৃহত্তম শহর। মরুভূমি ও উর্বর উপত্যকার মাঝখানে অবস্থিত দেশটির প্রধান বাণিজ্য এবং প্রাণকেন্দ্রও বটে। ৬০টি উঁচু পর্বতের উপর প্রতিষ্ঠিত আম্মানকে জর্ডানের রাজধানীর মর্যাদা দেওয়া হয়েছিল 1921 সালে। 1946 সালে স্বাধীনতার পরেও সেই মর্যাদা এখনও পর্যন্ত অক্ষুণ্ণ রয়েছে। আম্মানের ইতিহাস বহু প্রাচীন। অ্যামোনাইট, অ্যাসিরীয়দের পর আম্মান কিছুকাল নাবাতাইনদের হস্তগত ছিল। তারপর এই স্থানটি হয়ে ওঠে বিখ্যাত রোমান বাণিজ্য কেন্দ্র। তখন এর নাম ছিল Philadelphia. Wadi Rum. Wadi Rum জর্ডানের দক্ষিণ অংশে সুউচ্চ মালভূমির উপর অবস্থিত। এই এলাকায় মালভূমি দেখতে হলে সবচেয়ে সহজ এবং নিরাপদ গন্তব্য হচ্ছে ওয়াদি রুম। বিশাল আকারের লাল পাথরের পাহাড় আর বালির ঢেউ খেলা আপনাকে মুগ্ধ করে দেবে। সত্যিকার অর্থে একটি বিশুদ্ধ মরুভূমি থেকে আপনি যা আশা করতে পারেন, ওয়াদি রুমে এসে ঠিক তাই আপনি দেখতে পাবেন। তীব্র শীতে বরফ হয়ে যাওয়া থেকে তীব্র গরমে ঝলসে যাওয়া সব অভিজ্ঞতাই আপনি এই জায়গাটিতে নিতে পারেন। জেরাস। জেরাস জর্ডানের সবচেয়ে বড় এবং সবচেয়ে সুরক্ষিত রোমান শহর। এর আড়ম্বরপূর্ণ প্রবেশপথ, সারি সারি স্তম্ভসজ্জিত রাস্তাঘাট, মন্দির, থিয়েটার সবকিছুই আপনার মনে হবে রূপকথার কাল্পনিক গল্পের মতো। অনেক আগে একটা সময় এই স্থানটিতেই সভ্যতার অনেক গুরুত্বপূর্ণ কেন্দ্রভূমি ছিল। প্রত্নতত্ত্বের নিতান্ত আগ্রহী ব্যক্তিদের জন্য এটি অত্যন্ত উপযোগী একটি স্থান। এখানে বালির পর্বতের নিচে চেপে পড়ে থাকা জেরাস ধ্বংসপ্রাপ্ত হয়েছিল 749 খ্রিস্টাব্দে। জেরাস ছিল এমন এক শহর যা দেখেছে সম্রাট আলেকজান্ডার the great, Trajan ও হেনরিনিয়ানকে। ডেড সি। প্রচুর লবণাক্ত হওয়ার কারণে ডেড সির পানিতে কোনো প্রাণী বাঁচতে পারে না, সেজন্যই এর নাম রাখা হয়েছে ডেড সি কিংবা মৃত সাগর।
ওয়ালটন ফ্রিজ কিনে অনেকের মতো আপনিও হয়ে যেতে পারেন মেলেনিয়ার, সেরা পণ্যের সেরা অফার।
সাগরের পানি সাধারণত অন্যান্য পানির থেকেও 30 গুণ বেশি লবণাক্ত হয়ে থাকে। পানিতে অতিরিক্ত লবণ থাকার বেশ কিছু মজার দিকও রয়েছে। অত্যাধিক লবণ থাকার কারণে এখানকার পানিতে আপনি সহজেই ডুবতে পারবেন না। অনেক পর্যটককেই দেখা যায় এই পানিতে এসে ভেসে থাকেন। মৃত সাগরের উপকূলে কাদার অনেক খনিজ লবণ রয়েছে, আর এই সাগরের অনেক উপকারিতাও রয়েছে। বন্ধুরা, মৃত সাগর নিয়ে আমাদের ইউটিউব চ্যানেলে একটি ভিডিও রয়েছে, আপনি চাইলে সেই ভিডিওটি দেখতে আই বটনে ক্লিক করুন।
আকাবা। আকাবা জর্ডানের একমাত্র সমুদ্রবন্দর। আলোক ঝলমলে শহর, সমুদ্র সৈকত আর ইতিহাসের দুর্লভ সমন্বয় রয়েছে আকাবাতে। জর্ডানের সর্বদক্ষিণের এই শহরটি লোহিত সাগরের উত্তর পূর্ব কূলে অবস্থিত। লোহিত সাগরের বদৌলতে আকাবায় পর্যটক সমাগম সবসময়ই লেগে থাকে। লোহিত সাগরের পানি ডাইভিং ও স্নোরকেলিংয়ের জন্য অত্যন্ত উপযোগী। বন্ধুরা, এই ছিল জর্ডান নিয়ে আমাদের আজকের ভিডিও। কেমন লাগলো আমাদের ভিডিওটি আপনার অভিমত জানিয়ে কমেন্ট করতে ভুলবেন না।